Good morning everyone, welcome back to my channel. সকাল সকাল উঠে পড়েছি, এখন আমাদের ব্রেকফাস্ট চলছে, কারণ বেরোবো বাড়ির জন্য। ব্রেকফাস্ট দেখো আজকে গরম গরম কচুরি, ডালপুরি, তাই তো? মিষ্টির দোকানে গরম গরম ডালপুরি আর তার সঙ্গে তরকারি। তো সকাল সকাল খাওয়া হয়ে যাচ্ছে, এরপর বেরোবো বাড়ির জন্য।
না।
রেডি হয়ে গেছি আমরা, এই যে এখন বেরোবো। এদিকে আমিও রেডি। কালকে যে জামাটা পরেছিলাম ওটা পরে এখন চলে যাচ্ছি, আলাদা করে আর কিছু বের করলাম না। তো এই যে আমি রেডি আর মা ওইদিকে রেডি হয়ে গেছে। চলো এখন বেরোই। চলো আয়ুষ থাকো তাহলে, টাটা। কি বের করছিস ব্যাগ থেকে? ও এখন স্কুলের জ্যাকেট বার করছে। টাটা আয়ুষ। বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে দেখো কাকে পেয়েছি। আয় এদিকে আয়। এই দেখো সুমনকে পেয়ে গেছি। তোর সঙ্গে দেখা করার জন্য আমি আসলাম, তারপরে চলেই যাবো, কালকে আবার চলে যাবো।
সেটাই। পরীক্ষা দিতে এসছে নিজের কাজে।
বাড়ি এসে গেছি, এখন যাই ঘরে যাই। মা বাবাকে উপরে উঠে গেছে, আমি একটু বাজারে গেছিলাম, যার থেকে এই ঘরে ঢুকছি। কে আসছে রে এটা? কে এটা? হ্যাঁ কি রে, কোথায় গেছিলিস
পড়তে।
পড়তে? কেমন হলো স্কুল? ওটা দিয়ে কি করবে?
সব লিখেছো কিনা বলো। ও
কক মারবো।
কক মারবে?
সব লিখেছো কিনা বলো।
কেমন হলো পরীক্ষা, কেমন হলো?
তোমার হাতে পাতায়।
এইটুকু ছেলের পরীক্ষা গো।
হাতটা আমাকে দেখাতে বললাম, কিছু ফাঁকা কিছু নেই, ওর জন্য কিছু রাখতে হতো হাতে।
ও কিছু তো রাখতে পারতে ওর জন্য।
হুম।
চল চল এদিকে আয়, তোকে অনেকদিন দেখিনি। স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে এখন ছাদে চলে এসেছি চুল শোকাতে। এই শীত আসলেই ছাদে আসা ম্যান্ডেটরি, নাহলে চুল শুকানোর নিচ থেকে খুব সমস্যা। আমি আর মা এই ছাদে চলে এসেছি চুল শুকাতে। সূর্য প্রায় এই পশ্চিমে চলে গেছে, আর কিছুক্ষণই আছে। আর এখন তো 5টার সময়তেই সন্ধ্যা লেগে আছে। তার সঙ্গে এদিকে অনেক জামা কাপড়ও কাচা হয়েছে, এই যে তার ভর্তি জামা কাপড়। এদিকে আমরাও চুল শুকোচ্ছি, শুকিয়ে গেছে প্রায় চুল টুল। এখন আমরা নিচে যাব একটু।
এবার ঘরে গিয়ে একটু শোবো, ভেজা চুলে তো শোয়া যায় না, ভালো লাগে না ভেজা চুলে শুতে, তাই একটু চুলটা শুকিয়ে নিলাম।
ঠান্ডা লাগে আরো বেশি, আর এই ছাদটা এসে একটু না ঘুরলে না ঠিক ভালো লাগে না।
হুম।
দেখো মা সন্ধ্যাবেলা এখানে কি করছে, এই যে মা এখন গোলাপ জামুন ভাজছে, আর একদম সুন্দর সুন্দর করে ফুলছে রসের মধ্যে দিয়ে, এত বড় বড় গোলাপ জামুন হচ্ছে। আর সুমন আবার এসে অনেকটা গোকুল পিঠে দিয়ে গেছে, দেখাই তোমাদের, দাঁড়াও। এই যে গোকুল পিঠে, অনেকটা গোকুল পিঠে দিয়ে গেল এখনই, এখনই নাকি ও ভাজলো, মানে ওর মা ভেজেছে, দিয়ে দিয়ে গেল। এই যে গোলাপ জামুন এখানে ভাজা হচ্ছে। আর এই যে দেখো এখানে রসে ফেলা হচ্ছে, রসে একদম ফুলে অনেকটা বড় হয়ে গেছে। এই যে
দিয়ে দেবো।
সকাল সকাল তোমাদের বাড়ির গাছের জিনিস দেখাই। এই যে লঙ্কাগুলো কত সুন্দর হয়েছে, দেখো কত বড় বড় হয়েছে লঙ্কাগুলো, বাড়ির গাছের লঙ্কা। এই যে আমাদের যে নিচে এই যে বাগান করেছে বাবা, এখান থেকে লঙ্কা আর কি গাছ আছে। এই বাবা এখন লঙ্কা তুলছে, ওই যে লঙ্কা তুলছে। এখন মা করছে দুপুরের রান্না, স্নান করে উঠে চলে এসেছে রান্না করতে।
ছোলা।
হচ্ছে ছোলার শাক, শীতের ছোলার শাক। এখানে হচ্ছে ভাত। আর এখানে দেখো কি কি হয়ে গেছে, এই যে চিংড়ি মাছ, ভাপা চিংড়ি হয়েছে, ভাপা চিংড়ি, এটা খেতে দারুণ লাগে, গরম গরম ভাত দিয়ে গরম গরম ভাপা চিংড়ি। আর এখানে দেখো কি হয়েছে, নতুন বড়ি, শীতের নতুন বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে রসা। আজকে প্রত্যেকটা মেনুই সুন্দর। মায়ের তো এবছর এখনো বড়ি দেওয়া হয়নি, মানে আমাদের বিয়ের এই জাস্ট এক বছর যেহেতু হলো, তো এক বছর তো বড়ি দিতে পাওয়া যায় না। আর মায়ের এখনো বড়ি দেওয়া হয়নি। এই বড়িটা হচ্ছে সুমনদের বড়ি দেওয়া দিয়েছে ওরা প্রথম, তো সেজন্য আমি যেহেতু এখানে এসেছি তো বলেছে যে এই বড়িটা দিয়েছি, খেয়ে দেখ যে কেমন হয়েছে, সেই বড়িরই রসা করা হয়েছে আজকে। স্নান খাওয়া আমাদের সব কমপ্লিট হয়ে গেছে বুঝলে। ছাদে এলাম একটু ঘুরতে, আজকে তো ওই বাড়ি চলে যাব, আর আমার সাথে মা বাবাও ওই বাড়ি যাবে। অ্যাকচুয়ালি আমাদের ওখানে মানে শ্বশুরবাড়ির ওখানেই খুব কাছাকাছি মা বাবার ওখান থেকে বিয়ে নিমন্ত্রণ এসছে, তো আমার সঙ্গেই যাবে মা বাবা, আজকের দিনটা থাকবে। একটু পরেই আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর ওই বাড়ি যাবো প্রথমে, তারপরে মা বাবা ওখান থেকে রেডি হয়ে তারপরে নিমন্ত্রণ বাড়ি যাবে। আর কালকে থেকে তো আমার পরীক্ষা শুরু হচ্ছে, কালকে থেকে হয়তো আমি ভ্লগ দুদিন বন্ধও থাকতে পারে, কারণ পরীক্ষা যেহেতু থাকে একটু চাপ তো থাকেই।
যদি পসিবল হয় লাস্টের দিনে আমি ভ্লগ করব। আর আমার শাশুড়ি মাও বাড়ি চলে এসছে, মাকে বলছি যে কালকে এসো না, কালকে প্রথম পরীক্ষা তো, তো চলে আসলে খারাপ লাগে, তো কালকে দিনটা থাকো, তারপরে দেখা যাক কি হয়। তো শাশুড়ি মাও চলে এসছে ওই বাড়িতে, আমরা একটু পরে ওই বাড়ির জন্য বেরোবো। এখন বাজে ঘড়িতে 3:45 মতো, আর আমরা এখানে রেডি হয়ে গেছি। এই যে আমি রেডি হয়ে গেছি, আর এখানে মাও রেডি হয়ে গেছে, এখন ঘর লাগাচ্ছে। বাবা গিয়েছে দোকানের মিষ্টি আনতে, তো এখন বাবা চলে আসলে মিষ্টি নিয়ে তারপরে বেরোবো। এই নিচে আয় না, চলো আমরা বেরিয়ে গেছি। এই যে টাটা।
বুঝতে পারিনি। ওকে রেখে আসি, রেখে আসি।
চলে আসবি।
হ্যাঁ, কালকে আসবো। হ্যাঁ, কালকে চলে আসবো।
বাড়ি চলে এসেছি, আর এসেই আমার দিদিকে চোখ পড়লো, দেখো কত সুন্দর সুন্দর গোলাপ হয়েছে। যদিও দেশি গোলাপ, তবে বিয়ে বাড়িতে মাথায় দিয়ে চলে যাওয়া যাবে, কিন্তু সুন্দর সুন্দর গোলাপ হয়েছে, অনেক বড় বড় হয়েছে। চলো এখন ঘরে যাই। চলে এসেছি ওপরে, এই হচ্ছে ঘর, মা অনেকটা ঠিক করে রেখেছে। এই যে এই হচ্ছে এই ঘরটা, আর এই হচ্ছে আমার ঘরটা। মোটামুটি ঠিকই আছে, কিন্তু আমি এগুলো চেঞ্জ করব, একটু মোছা টোছা করব, আর তো বালিশ টালিশগুলো বের করব, আর এমনি ঠিকই আছে। মারা এখন রেডি হবে হ্যাঁ বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই যে নিচে এসে আমাদের প্রথমেই চাটা খাওয়া হয়ে গেছে, এখন মা রেডি হবে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এই যে মাকে একদম রেডি করে দিয়েছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। একটু পেছনে যাও, একটু পেছনে যাও, আস্তে। এই যে মায়ের ফুল লুক, readyforbiyebari। এই সিজনের ফার্স্ট বিয়ে বাড়ি তোমাদের, তাই না? আমাদের বাড়ি থেকে খুবই কাছে। হ্যাঁ এই তো কাছে একদম বিয়ে বাড়ি। এই নাও, যাও বিয়ে বাড়ি ঘুরে আসো।
ফোন নিয়েছ?
ফোন নিয়েছো? ফোন নাওনি তো? কেন ব্যাগটা কিছু নিলে না যে? ফোন পকেটে নিয়ে যাবা? চলো দেখি। মারা তো চলে গেছে বিয়ের বাড়ি, আমিও উপরে আসলাম, এসে চেঞ্জ করলাম। এখন বেড টেডগুলো ঠিক করব। আর নিচে মা খাবার করছে, আমি আর মা দুজনেই রাত্রে একসাথে ডিনার করবো। তো নিচে খাবার করছে মা, আর আমি আসলাম এখন ওপরে, বেড টেডগুলো ঠিক করবো, চাদরগুলো চেঞ্জ করবো। কালকে পরীক্ষাও আছে, তারপরে পরীক্ষার জন্য ব্যাগটাগুলো গুছিয়ে রাখবো। তো সব কিছু এখন তাড়াতাড়ি করে করে নিই। এদিকে আমি ফ্রেশ হয়ে বিছানাও রেডি করে ফেলেছি, একদম চাদর টাদর পাতাও হয়ে গেছে। নিচে গিয়ে ডিনার করেছি, আমি আর মা একসাথে ডিনার করলাম। মাকে বললাম তুমিও শুয়ে পড়ো, আর আমি উপরে চলে আসলাম। আর মা বাবা এখনও বিয়ে বাড়ি থেকে আসেনি, বললো যে হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবো, বাট এখন কটা বাজে দাঁড়াও দেখাই। বেশি রাত্রি হয়নি যদিও, 10টা 15ই বাজে। তো ঠিক আছে চলো, আমিও ব্যাগটাগুলো গুছালাম, কালকে সকালে যেহেতু পরীক্ষা আছে বেরোতে হবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. এখনকার মতো গুড নাইট, টাটা।